আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ছেলেদের নিয়ে Babuland এ। এখানে দাঁড়িয়ে রয়েছে আমার বড় ছেলে টিকিটের জন্য। ছেলেদের নিয়ে ভিতরে প্রবেশ করে ফেলছি, এখন সক্স পরে ভিতরে ঢুকবো। আমার বড় ছেলে খুব এনজয় করছে, আর আমি ছোট ছেলেকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বড় ছেলে ঢুকলে একদম বেরোতে চায় না, খুব এনজয় করছে। ও যে পার্কে যাক না কেন ট্রেনের সামনে বসতে পছন্দ করে বেশি। Babuland এ ট্রেনের সামনে বসতে নিয়ম নাই, তাই পিছনে বসতে হয়েছে, মনটা ওর খারাপ। প্রতিটি ছেলে মেয়ে Babuland এ আসলে আনন্দে আত্মহারা থাকে। আমার ছোট ছেলে বড় ছেলে এনজয় করে বেশি।